নমস্কার and I welcome to you Voice of Emon. তো আজকে আমি তোমাদেরকে একটা অফিসিয়াল নোটিশ, যেটা ব্যাকওয়ার্ড ক্লাস থেকে নোটিশটা আছে, অফিসিয়াল সাইটে পড়ে আছে, তোমরা চাইলেও দেখতে পারো। ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডেভেলপমেন্ট সাইটে গিয়ে তোমরাও দেখতে পারো। নোটিশটা সার্কুলেট করা হয়েছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ডিএম অফিসে, ঠিক আছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে, এছাড়াও সাব ডিভিশনাল অফিসগুলোতে, ঠিক আছে। তো প্রত্যেকটা অফিসে, প্রত্যেকটা ডিএমের কাছে কিন্তু এই নোটিশটা ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার ডেভেলপমেন্ট এখান থেকে পাঠানো হয়েছে, ঠিক আছে। তো এই নোটিশে কি আছে বা এই নোটিশে হঠাৎ করে এর থেকেও আরেকটা যেটা কাল বা পরশু দিনে, এটাও কালকারই নোটিশ, সেটা আমি দেখাবো। I think পরশু দিনের নোটিশ আসার পরে আমাকে একজন পাঠিয়েছে, ঠিক আছে, ডিএম অফিসে সার্কুলেট হওয়ার পরে তো আমাকে একজন পাঠিয়েছে, আমার খুব কাছের, যাই হোক। তো এই নোটিশে কি আছে বা ওবিসির যে এখন ওবিসির যে সাইট, সেখানে কিন্তু খুললে আমরা দেখতে পাচ্ছি যে বদলে গেছে ব্যাকওয়ার্ড ক্লাস পোর্টাল। সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে ওবিসি হাইকোর্টের শুনানির আগে ওবিসির পোর্টালের বদল, পোর্টালে উঠে গেল ওবিসির মানে যে গ্রুপ এ এবং গ্রুপ বি যেটা ভাগ করা ছিল সেটা কিন্তু উঠে গেছে। তো এটা কি কোথায় যেতে চলেছে, বাট এই হঠাৎ করে যে এই যে নোটিশ, ইডব্লিউএস এর যে নতুন নোটিশ, এটাতেই বা কি করা হলো বা কি বলা হলো, আর আগামী দিনগুলোতে কি হতে চলেছে বা চিন্তা ভাবনা কি চলছে, হঠাৎ করে এত চেঞ্জ আমরা কিসের জন্য দেখতে পাচ্ছি এই ওবিসি ব্যাকওয়ার্ড ক্লাসের মানে সাইডে দেখতে পাচ্ছি। এর সাথে সাথে আজকেও মানে 2 তারিখে একটা নোটিশ আসছে, তোমাদেরকে আগে সেটা আমি দেখাই। এ দেখো, দেখতে পাচ্ছ সবাই, আমি ইয়েতেও দিয়ে দিয়েছি তোমাদেরকে, চাইলে মানে থাম্বনেলেও দিয়ে দিয়েছি। এই দেখো এই নোটিশটা দেখেছো, অনেকে হয়তো পেয়েছো কিনা জানি না, বাট হয়তো অনেকেই পেয়েছো। এখানে স্পষ্টতই বলা হচ্ছে যে নোটিশটা কিন্তু এসছে 2/7/2025, এখান থেকে নোটিশটা কিন্তু দেয়া হয়েছে প্রত্যেকটা ডিএম অফিসে, বুঝতে পারছো? আর সাব মানে সাব যে ইয়ে আছে, ঠিক আছে, আর ডিভিশনাল অফিস, সেখানে কিন্তু পাঠানো হয়েছে। তো নোটিশটা কি বলছে, এর সাথে যে ওবিসি বা ইডব্লিউএস এটাই বা কি বলছে, তো চলো ভিডিওটা শোনার আগে বা শুরু করার আগে তোমরা যারা নতুন দেখছো বা প্রথম আমার চ্যানেল দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। এরকম অথেন্টিক আপডেট বা দিয়ে থাকি যেটা অ্যাকচুয়াল হয়, এমন নয় যে রং চড়িয়ে কিছু দিই আর আমি না কোনো টিচার আমাকে কোর্স বিক্রি করতে হয়, ঠিক আছে। তো প্লিজ যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে নাও, আর যারা তোমরা আছো প্লিজ একটা লাইক করে কমেন্ট করে দিও। তো চলো, এখানে স্পষ্টত যে 2 তারিখে নোটিশটা মানে দিয়েছে, এখনও আছে, ওয়েবসাইটে গেলে তোমরাও দেখতে পারবে, ঠিক আছে। Government of West Bengal backward class welfare development, ঠিক আছে। নোটিশ নাম্বার 1306 BCW/MR 52/2019 dated 2/7/2025, ঠিক আছে। 2 যেগুলো পাঠানো হয়েছে বলেই তো বললামই, অল যে ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গলে যতগুলো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিস আছে সবাইকে সার্কুলেট করা হয়েছে। তার পাশাপাশি যে সাব ডিভিশনাল অফিসগুলো আছে সেখানেও কিন্তু পাঠানো হয়েছে। ঠিক, তো এখানে একটা কথাই বলা হয়েছে মানে নোটিশে, যারা SC ST OBC রিজার্ভেশনের সুযোগ পাও না, মানে অ্যাকচুয়াল পাওয়া উচিত বা সেই কাস্টের মধ্যে থেকেও যারা এখনও SC ST বা OBC certificate বানাতে পারেনি, তারা এই যে নোটিশ দিয়েছে, ঠিক আছে, এই নোটিশে বা এই EWS এর যে যে ক্রাইটেরিয়া আছে, যে আমরা একটা জানি বছরে যে মান্থলি ইনকাম যেটা, বা এছাড়াও যে সমস্ত ক্রাইটেরিয়া আছে সেগুলো যদি ম্যাচ হয় বা সেগুলো যদি তোমরা তোমাদের সাথে যায়, তাহলে তোমরা প্রত্যেকজন ব্লক অফিস থেকে গিয়ে অতি সত্বর কিন্তু তারাও EWS certificate বানাতে পারো। তাতে করে কি হবে, পরীক্ষার যে WBP বা নতুন যে সমস্ত পরীক্ষা আসতে চলেছে, এগুলোর OBC যে কেস চলছে এখন বর্তমান সময়, এটা যখন মিটবে, ফাইনাল যখন মেরিট আসবে, আমরা জানি সুপ্রিম কোর্টে কিন্তু আগের ভিডিও বলে দিয়েছি, আরেকবার তবুও বলে দিচ্ছি যে 15 তারিখে, এই মাসের 15 তারিখে কিন্তু উঠছে। তো এই মাসের 15 তারিখের পরে ঠিক হয়ে যাবে যে কোন দিকে দিশা দিচ্ছে। তবে এখন যে পরিস্থিতিতে আছে, গভর্নমেন্ট চাইছে অতি সত্বর কিন্তু এক্সামগুলো নিতে। আর এর পাশাপাশি আরেকটা বলবো, কালকে একটা PSC notice এসছে, ঠিক আছে, সেটা আমি রাতে পেয়েছি, যেখানে কিন্তু 2022-এর একটা পরীক্ষার ডেট দিয়েছে, সম্ভবত 22শে কি 22শে জুলাই, আমি ঠিক বলতে পারছি না, তবে PSCর আমি নোটিশটা পেয়েছি, দেখতে পারো তোমরাও গিয়ে, ঠিক আছে। 2022-এর নোটিফিকেশান ছিল, সেটারই পরীক্ষার ডেট দিয়েছে। তো সরকার কিন্তু এই মুহূর্তে চাইছে এক্সাম নিতে। অনেকে অনেক কিছু বলছে এক্সাম হবে না, তবে ওয়েট করে যাও, 15 তারিখে একটা খুব ভালো আপডেট হতে চলেছে। আর তার থেকেও বড় কথা যেটা আমরা দেখতে পাচ্ছি যে হাইকোর্ট যেটা বলেছিলেন, ঠিক আছে, হাইকোর্ট যেটা বলেছিল যে OBC এ বা OBC B এটা রাখা যাবে না, বা 2010-এর আগে যে 7% রিজার্ভেশন এবং 66টি কাস্ট মেনে আপনারা চাইলে মানে করতে পারেন, বা মানে ভর্তি প্রক্রিয়া কিংবা এই মানে চাকরির যে পরীক্ষা বা প্রক্রিয়া সেটা আপনারা কন্টিনিউ করতে পারেন। এরপরেও দেখেছি বিভিন্ন টাইমে ভৎসনা পেতে যে আপনারা কেন আটকে রাখছেন ভর্তি প্রক্রিয়া আপনারা চালান ওটা মেনে। হঠাৎ করে দেখলাম যে এই হাইকোর্টের ইয়ে মেনে যে ওবিসির যে পোর্টাল বদলে গেছে, ব্যাকওয়ার্ড ক্লাসের যে পোর্টাল সেটা বদলে গেছে। এবার হাইকোর্টের সুনামির আগে OBC portal থেকে OBC যে ক্যাটাগরি ছিল এ এবং বি সেটা কিন্তু তুলে দিয়েছে। আমি আগে অনেকদিন আগে একটা ভিডিও বলেছিলাম, অনেকে অনেক কিছু বলেছিল, দেখছো সেটাই হলো। কোর্টের আগে কেউ কিছু করতে পারে না। তবে হ্যাঁ, সুপ্রিম কোর্টে এখন যেহেতু বিচারাধীন, সুপ্রিম কোর্টে কিন্তু এবার আর কিছু হোক না হোক পরীক্ষা নিয়ে কিন্তু একটা বড় আপডেট আসতে চলেছে, ঠিক আছে? তো প্রস্তুত থেকো সবাই, তোমরা সবার প্রস্তুতি চালিয়ে যাও। আর যারা যারা এখনও ভাবছো বানাতে পারছো না, এই একটা সুযোগ পেয়েছো, ঠিক আছে? চাইলে কিন্তু এই নোটিফিকেশান দিয়েও দিয়েছে, চাইলে তোমরা যারা এই ওবিসি মধ্যে কিংবা এসটি এসসির মধ্যে আছো, তারা ওই সার্টিফিকেট বানাতে পারছো না, কিন্তু তোমাদের এই যে EWS এর ক্রাইটেরিয়া ম্যাচ করছে, করাটাই স্বাভাবিক, যদি করে, তো চাইলে তোমরা ব্লক অফিসে গিয়ে অতি সত্বর সার্টিফিকেটটা বানিয়ে নাও। তাতে করে ডাব্লিউবিপির যখন এই সুপ্রিম কোর্টে কিছু একটা বলে দেবে বা পরীক্ষা সংক্রান্ত কিছু উঠে আসবে বা জাজমেন্ট চলে আসবে, তখন কিন্তু এডিট উইন্ডোজ খুলবে প্রত্যেকেরই, তখন তোমরা ঠিক করতে পারবে বা সুযোগ দিতে দেবে, ঠিক আছে? তো চলো প্রিপারেশান করে যাও আর হতাশ হয়ে যেও না। টাইমটা সত্যি খুব কঠিন চলছে, কিন্তু কঠিন টাইমও শেষ হবে, ঠিক আছে? তো চলো, যাবার আগে এইটুকু বলবো, প্লিজ যারা নতুন দেখছো তো আমার সাথে মানে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আর জমকে মেহনত করো, ব্যাস, আর কি বলবো। চলো, দেখা হচ্ছে আগে কোনো ভিডিওতে।